নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, একবার ভগবান শ্রীকৃষ্ণের মিত্র ভগবানের সাথে দেখা করতে দ্বারকা শহরে এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্বাগত জানান এবং তার আগমনের কারণ জিজ্ঞাসা করেন। শ্রীকৃষ্ণের সখা বলে, হে কেশব, তুমি সর্বজ্ঞ, তুমি সবই জানো। আজ আমি তোমার কাছে এসেছি এটি জানার উদ্দেশ্যে যে একজন মানুষকে কোন কোন গাছ লাগাতে হবে, বাড়ির সামনে কোন গাছ লাগাতে হবে, কোন গাছ লাগালে দারিদ্রতা দূর হয় তথা শত্রু, রোগ, ভয়, ভূত, পিশাচ ইত্যাদি সমস্যা এড়াতে বাড়ির সামনে কোন কোন গাছ লাগাতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে সখা, আজ আপনি সমগ্র মানবজাতির উদ্দেশ্যে খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই সংসারে বৃক্ষের বিশাল অবদান রয়েছে, কিন্তু আজ আপনি একটি সঠিক প্রশ্ন করেছেন। বাড়ির সীমানার মধ্যে কোন গাছ লাগালে খুব শুভ ফল পাওয়া যায়। গাছ গাছালি বাড়ির সৌন্দর্য বাড়াতে সাহায্য করে, সাথে সাথে পরিবেশকে বিশুদ্ধ রাখে, জলবায়ুকে নিয়ন্ত্রণে রাখে, বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চারিত করে, যা মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। নেতিবাচকতা দূর করে পরিবেশকে আরও ইতিবাচকতা করে তুলতে সাহায্য করে। বাড়ির সামনে শুভ বৃক্ষ এবং গাছপালা লাগালে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসে। এই সব গাছ অনেক ধরনের বাস্তুদোষকে ধ্বংস করে এবং বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা গাছগুলো দেবতাদের মতো বাড়িকে রক্ষা করে। হে সখা, বাড়ির কাছে কোন গাছ লাগাতে হবে আর কোন গাছ লাগানো উচিত নয়, এই সম্পর্কে বলার আগে আমি আপনাকে একটি প্রাচীন গল্প বলি, যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে বাড়ির কাছে কোন গাছ লাগানো কতটা শুভ এবং কোন গাছগুলি বাড়ির কাছে লাগালে মানুষের জীবনে দুঃখ দারিদ্রতার আগমন হয়। যে ব্যক্তি এই কাহিনীটি মনোযোগ দিয়ে শুনবে তার শত শত পাপ নষ্ট হয়ে যাবে এবং দারিদ্রতা শেষ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে সখা কেশব, আমি অবশ্যই এই গল্পটি মনোযোগ সহকারে শুনব, দয়া করে আমাকে এই কাহিনী বলুন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, অতীতে মধ্য দেশে একটি সুন্দর শহর ছিল। সেই শহরে ধনেশ্বর নামে একজন বৈশ্য ও তার স্ত্রী সুমতিকে নিয়ে সেই শহরে বাস করতেন। ধনেশ্বর ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন এবং তিনি প্রতিদিন ভগবান বিষ্ণুর পুজো করতেন। ধনেশ্বরের স্ত্রীও ছিলেন খুবই ভদ্র এবং গৃহকর্মে দক্ষ। ঘরে ধন সম্পদের কোনো অভাব ছিল না তাদের। এইভাবে অনেক দিন কেটে গেল।
ধনেশ্বরের স্ত্রী, যার নাম ছিল সুমতি, তিনি কয়েকটি গাছ বাড়ির উঠোনে লাগিয়েছিলেন এবং প্রত্যেক দিন জল দিয়ে সেই গাছগুলি পরিচর্যা করতে শুরু করেছিলেন। কিন্তু ধনেশ্বরের স্ত্রী সেই বৃক্ষরোপণ সম্পর্কে তার কোনো জ্ঞান ছিল না। তিনি নিজের পছন্দের মতো গাছ বাড়িতে লাগাতেন এবং না জেনে বাড়ির উঠোনে অশুভ গাছ লাগিয়ে ফেলেন, যার কারণে বৈশ্য ধনেশ্বর তার ব্যবসায় প্রচুর ক্ষতি হতে শুরু করে এবং তার বাড়িতে বারবার অশান্তি ঝামেলা হতে থাকে। তাদের উভয়ের জীবনে অনেক অসুবিধা বাধা আসতে শুরু করে। ধনেশ্বরের পুরো ব্যবসা একেবারে ডুবে যায় এবং তার সমস্ত ধন সম্পত্তি ধ্বংস হয়ে যায়। এখন ধনেশ্বরের কাছে শস্য কেনার মতো কোনো টাকা পয়সা ছিল না। তিনি না খেয়ে থাকতে শুরু করলেন, যার কারণে তার স্ত্রীর রাগ দেখাতে শুরু করে এবং তার স্ত্রী রাগান্বিত হয়ে তার স্বামীকে কিছু কাজ করতে বলেন। ধনেশ্বর কাজ চাইতে গ্রামে গ্রামে ঘুরে বেড়ান, কিন্তু কোথাও কোনো কাজ পায়নি। তিনি এসে তার স্ত্রীকে বললেন, আমাকে কেউ কাজ দিচ্ছে না, এখন কোথায় কাজ করতে যাব? দুজনে একেবারে ক্লান্ত, দুজনে কিছু করার ছিল না। ধনেশ্বর তার স্ত্রীর সমস্ত গয়না বেচে দেয় এবং কিছু পেয়ে তা থেকে তাদের সংসার চালায়। এইভাবে বাড়িতে অশুভ গাছ লাগানোর ফলে তাদের দুজনের জীবনে দারিদ্রতা এবং সংকট আসতে থাকে। কিন্তু তারা নিজেও একথা জানতেন না যে তারপর একদিন হঠাৎ করে একজন সাধু মহাত্মা ধনেশ্বরের বাড়িতে আসে। সাধুকে দেখে ধনেশ্বর নমস্কার করে বলেন, হে মহারাজ, আসুন, এই দরিদ্রের ঘরে আপনাকে স্বাগত। বলুন, আমি আপনার জন্য কি সেবা করতে পারি? সাধু মহারাজ বলতে শুরু করলেন, আমি তীর্থযাত্রায় বের হয়েছি, একটু বিশ্রামের জন্য জায়গা খুঁজছি। যদি কিছু মনে না করেন আমাকে আপনার বাড়িতে একটু জায়গা দিন। আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, কিছু খাবার পেলে বড় কৃপা হবে। সাধু মহারাজের এই কথা শুনে ধনেশ্বর বলতে লাগলেন, হে সাধু মহারাজ, আপনাকে দেখে অবশ্যই একজন গুণী আত্মা বলে মনে হচ্ছে। আপনার মুখমণ্ডলে একটি জ্যোতির আলো দেখা যাচ্ছে। আমি আপনার সেবা করার সৌভাগ্য পাচ্ছি। আপনার সেবা করে আমি খুবই আনন্দিত পাব। তারপর সেই সাধু মহারাজ ধনেশ্বরের ঘরের ভেতরে যান এবং বিশ্রাম নিতে শুরু করেন। ধনেশ্বরের সেই সাধুর খুবই সুন্দরভাবে সেবা করেন, কিন্তু তার কাছে অন্যের জন্য এক টাকাও ছিল না। কিন্তু তার স্ত্রীকে বললেন, হে প্রিয়া, আজ সাধু মহারাজ আমাদের বাড়িতে এসেছেন, তাকে দেখে বড়ই পুণ্যবান মনে হচ্ছে। আমাদের উচিত তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করা। গ্রামে গিয়ে আমি কারো কাছ থেকে কিছু টাকা ধার করে নিয়ে আসি। এই কথা বলে ধনেশ্বর একজন বড় ব্যবসায়ীর কাছে যায় এবং তাকে কিছু টাকা ধার চায়, কিন্তু সেই ব্যবসায়ী তাকে টাকা দিতে অস্বীকার করে বলে, তোমার কাছে তো একটি টাকা পয়সাও নেই, তুমি আমার টাকা কিভাবে ফেরত দেবে? ধনেশ্বর বলে, শেঠ মহাশয়, আমি আপনাকে আপনার টাকা খুব শীঘ্রই ফেরত দেব। আমি যদি আপনার টাকা ফেরত দিতে না পারি তাহলে আমি আমার বাড়ি আপনাকে দিয়ে দেব। ধনেশ্বরের এই কথা শুনে শেঠ মহাশয়ের একটু করুণা হলো আর তাকে টাকা দিয়ে বলে, বৈশ্য, তুমি আমার টাকা ফেরত দেবে? তো তখন ধনেশ্বর বললেন, আমি যদি আপনাকে আপনার টাকা ফেরত দিতে না পারি তাহলে আমি আমার বাড়ি আপনার হাতে তুলে দেব। এইভাবে ধনেশ্বর শেঠের কাছ থেকে টাকা নিয়ে বাজার থেকে চাল, ডাল, সবজি, চিনি কিনে নিয়ে এসে ঘরে আসেন। তিনি তার স্ত্রীকে বললেন, হে প্রিয়া, তুমি সেই সাধু মহারাজের জন্য খাবার তৈরি করো। তখন ধনেশ্বরের স্ত্রী ভোজন তৈরি করতে শুরু করেন এবং সাধু মহারাজকে পরিবেশন করেন। খাবার গ্রহণ করার পর তিনি ধনেশ্বরকে বলেন, হে ধনেশ্বর, তোমার ভক্তি এবং শ্রদ্ধায় আমি খুবই খুশি হয়েছি। তোমার কি ইচ্ছা বলো, তোমার কামনা আমি অবশ্যই পূরণ করব। হে মহাত্মা, আপনার আশীর্বাদে আমার জন্য সব কিছু, কিন্তু আমি আপনার কাছে এটা জানতে চাই যে কোন পাপের কারণে আমাদের এই দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি ভগবান বিষ্ণুর আরাধনা করেছি, তাহলে আমাদের জীবনে এত দারিদ্র কেন এসছে, তার কারণ কি এবং এই দারিদ্রতা থেকে মুক্তি আমাদের কিভাবে হবে? তখন সেই ঋষি মহারাজা বললেন, হে বৈশ্য, আমি যখন তোমার দ্বারে এসেছিলাম তখন আমি এর কারণ বুঝতে পারিছি যে তোমার জীবনে দারিদ্র এবং সংকট রয়েছে, কারণ তোমার বাড়ির সামনে যে গাছ আছে তা তোমার দারিদ্রতার আসল কারণ। সেই জন্য এই গাছগুলো সরিয়ে তার জায়গায় শুভ গাছ লাগান। আপনার স্ত্রী আপনার বাড়ির সামনে যে গাছগুলি লাগিয়েছে তা অত্যন্ত অশুভ এবং তাদের কারণে আপনি এরকম দুর্দশায় পড়েছেন। ধনেশ্বর বললেন, হে মহারাজা, দয়া করে আমাকে বলুন বাড়ির সামনে কোন গাছ লাগাতে হবে যাতে করে ঘরে সুখ সমৃদ্ধি থাকবে এবং কোন গাছ লাগাতে হবে না, দয়া করে আমাকে বিস্তারিত বলুন। আমি আপনার কাছে খুবই কৃতজ্ঞ থাকব। মহারাজা বললেন, হে বৈশ্য, ঠিক আছে, এই আমি তোমাকে সেই সব শুভ গাছেরই কথা বলবো যে গাছগুলো বাড়ির কাছে লাগালে শুভ ফল পাওয়া যায়। এজন্য তুমি মন দিয়ে শোনো।
একজন ব্যক্তি জলাশয়ের কাছে একটি পিপল গাছ লাগালে যে ফল পাওয়া যায় তা শত শত যজ্ঞের সমান হয়। পিপল গাছের পাতা জলে পড়লে তা পিণ্ডদানের সমান হয়ে যায় এবং পূর্বপুরুষের তৃপ্তি প্রদান করে, ফলে সমস্ত প্রকার পৃথিবীর দোষ দূর হয়। যে ব্যক্তি প্রতিদিন স্নান করে পিপল গাছে স্পর্শ করবে সে সমস্ত রকম পাপ থেকে মুক্ত থাকবে এবং পিপল গাছ স্পর্শ করলে কখনোই পরাজিত হয় না। পিপল গাছকে স্পর্শ করলে দেবী লক্ষ্মী প্রাপ্ত করা যায়, প্রদক্ষিণ করলে বৃদ্ধি পায়। পিপলের মূলে ভগবান বিষ্ণু, কাণ্ডে ভগবান শিব এবং সামনে ভগবান ব্রহ্মা বাস করেন। অমাবস্যার দিনে পিপল গাছকে প্রণাম করলে যে ফল পাওয়া যায় তা হাজার গরু দান করার সমতুল্য। এই পিপল গাছের মতো পৃথিবীতে আর কোনো দ্বিতীয় গাছ নেই। শ্রীহরি এই বৃক্ষের রূপে পৃথিবীতে বিরাজ আছেন। পিপল গাছকে আঘাত করলে বা তার ডাল ভেঙে ফেলা হলে মহাপাপ বলে গণ্য করা হয়। এরকম ব্যক্তি নরকে থাকে। যে ব্যক্তি পিপল গাছকে গোড়া থেকে কেটে ফেলে সে কখনোই নরক থেকে বের হতে পারে না। হে বৎস, আমলকি ফল সকলের মধ্যে প্রসিদ্ধ। আমলকি গাছ লাগানোর ফলে নারী পুরুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। কথিত আছে এই ফলটি ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রসন্ন এবং কল্যাণকর বলে মনে করা হয়। এটি খেলে আয়ু বৃদ্ধি পায় এবং জলপান করলে রোগ নিরাময় হয়। জলে আভা মিশিয়ে স্নান করলে দারিদ্রতা দূর হয় এবং সকল প্রকার ঐশ্বর্য লাভ হয়। যে গৃহে আমলকি বৃক্ষ থাকে সেখানে রাক্ষস ব্রহ্মদৈত্য সেই গৃহে কখনোই আসে না। যদি একাদশীর দিন এই ফল পাওয়া যায় তবে প্রাপ্ত ফল পৃথিবীর সমস্ত তীর্থের চেয়ে বেশি। লক্ষ্মী নারায়ণ সেই বাড়িতে থাকেন যার বাড়ির সামনে আমলকি গাছ রয়েছে। তৃতীয়ত অশোক বৃক্ষ। অশোক গাছে অপ্সরা বাস করেন। এই গাছ মানুষের হতাশা, দুঃখ, দারিদ্রতা, কষ্ট দূর করে। অশোক গাছটি বাড়ির সামনে লাগালে সুখ শান্তি বজায় থাকে। মা লক্ষ্মী যখন দেবী সীতার রূপে অবতীর্ণ হন, রাবণ মাতা সীতাকে অপহরণ করার পর অশোক বাটিকায় তিনি মাতা সীতাকে রেখেছিলেন। তখন অশোক গাছ মাতা সীতার অনেক সেবা করেছিলেন। তাই মাতা সীতা অশোক গাছকে একটি বরদান দিয়েছিলেন, সেই গাছ যেখানে থাকবে সেখানেই মাতা সীতা অবশ্যই নিবাস করবেন। চতুর্থ পাকুড় গাছ। প্রতিটি মানুষকে এই গাছ লাগাতে হবে। এই গাছ লাগালে যে ফল পাওয়া যায় তা মহাযজ্ঞের সমান হয়। কলিযুগের মানুষ যজ্ঞ করতে পারবে না, সেই জন্য এই গাছ লাগানো দরকার। পঞ্চমত নিম গাছ। নিম গাছ লাগালে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হয়। এটি বাড়ির কাছে লাগালে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মা লক্ষ্মী নিম গাছের কাছে থাকতে খুবই পছন্দ করেন, তাই বাড়ির সামনে এই নিম গাছ লাগালে বাড়িতে ধন সম্পত্তি আসে। ষষ্ঠত হচ্ছে জাম গাছ। যদি কেউ একটি সুন্দর কন্যা সন্তান পেতে চায় তবে তাকে অবশ্যই একটি জাম গাছ লাগাতে হবে। যে বাড়ির সামনে জাম গাছ থাকে সেই বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়।
সপ্তমত বেল গাছ। বেল গাছে ভগবান শিব বাস করেন। বেল গাছের কাছে গোলাপ গাছ লাগালে কখনোই জীবনে দুঃখ দারিদ্রতা আসে না, বাড়িতে কখনো অকাল মৃত্যু হয় না, কোনো মহিলা বিধবা হয় না, ভগবান শিব মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করা যায়। অষ্টমত নারকেল গাছ। নারকেল গাছ একটি বাড়িতে থাকলে একজন পুরুষ অনেক নারীর স্বামী হয়। নারকেল যে কোনো ধর্মীয় আচারে একটি অপরিহার্য অংশ, যা বাড়ির উঠোনে একটি নারকেল গাছ থাকলে তা বাড়িতে সর্বসমৃদ্ধি নিয়ে আসে এবং একটি পরিবারের সদস্যের দ্বারা অত্যন্ত সম্মানিত হয়। যে পুরুষ সুন্দর স্ত্রী পেতে চায় তাকে একটি ডালিম গাছ লাগাতে হবে, যা দৈব শক্তি প্রদান করে। যে ব্যক্তি তার বংশবৃদ্ধি করতে চান, সন্তান জন্ম দিতে চান, যদি কোনো ব্যক্তি কোনো প্রকার রোগে ভোগে তাহলে তাকে অবশ্যই একটি খয়ের জাতীয় গাছ লাগাতে হবে। খয়ের গাছ লাগালে অনেক রোগ নিরাময় করা যায়। কেউ যদি চোর ডাকাতে ভয় পায় তাহলে তাকে অবশ্যই বাড়িতে একটি বাঁশ গাছ লাগাতে হবে। এই গাছ চোরেদের ভয় দেখায়, ঘরকে রক্ষা করে। কনক চম্পার চারা বাড়ির উত্তর দিকে লাগালে দারিদ্রতা দুঃখ দূর হয়। কলা গাছ অত্যন্ত শুভ, এটি ঘরে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। ভগবান বিষ্ণু এই গাছে নিবাস করেন। পারিজাত বৃক্ষ, যে বৃক্ষ সমুদ্র মন্থনের সময় উদ্ভিদের আবির্ভাব হয়েছিল, সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মী আবির্ভূত হয়েছিলেন, তাই পারিজাত উদ্ভিদকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। যদি এই গাছ ঘরের মধ্যে লাগানো হয় তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। যে ঘরে খেজুর গাছ থাকে সেই বাড়ির সন্তানদের কখনো উন্নত করতে পারবেন না। বাড়িতে এমন ধরনের গাছ কখনোই লাগানো উচিত নয়। বাড়িতে কখনোই বাবুল গাছ লাগানো উচিত নয়। এই গাছ লাগালে বাড়িতে বিপর্যয় আসে। বাড়ির সামনে কখনোই এই গাছ লাগাবেন না, এতে করে নেতিবাচকতা বৃদ্ধি পায়, ধন সম্পদের ক্ষতি হয়। যদি বাড়ির পশ্চিম দিকে বট গাছ থাকে, সেই গাছের ছায়া যদি বাড়িতে থাকে সারা জীবন শোকের ছায়া নেমে আসবে। যদি বাড়ির মধ্যে কোনো বটবৃক্ষ বট গাছের ছায়া পড়ে তাহলে সেটি মৃত্যুর সমান। সেই বৃদ্ধ বট গাছ সঙ্গে সঙ্গে কেটে ফেলতে হবে। হে বৈশ্য, এইভাবে আমি আপনাকে এই সমস্ত শুভ এবং অশুভ গাছের কথা বলেছি। তাই আপনি এই গাছগুলি আপনার বাড়ির সামনে উঠানে লাগালে ঈশ্বরের আশীর্বাদ লাভ করবেন। এরপর ধনেশ্বর বললেন, আপনি আমাকে আজকে উত্তম জ্ঞান দিয়েছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই সাধু মহারাজা। ধনেশ্বরকে আশীর্বাদ করে তিনি সেই স্থান থেকে অদৃশ্য হয়ে গেলেন। সাধু মহাত্মাকে এইভাবে অদৃশ্য হয়ে যেতে দেখে তিনি বিস্মিত হয়ে যান। তখন তারা বুঝতে পারেন যে স্বয়ং ভগবান বিষ্ণু তার ঘরে এসেছিলেন তাদের দুঃখ কষ্ট থেকে উদ্ধার করার জন্য।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। এই ধরনের বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ধর্মীয় বাস্তু সংক্রান্ত তথ্য জানার জন্য আমাদের এই চ্যানেল যদি প্রথমবার এসেছেন, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। চলুন আজকের পরের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।